রাজ্য সরকারের পক্ষ থেকে প্রথমে শুরু করা হয়েছিল দুয়ারে সরকার, এবার চালু করা হয়েছে পাড়ায় সমাধান। বুথ ভিত্তিক এই পাড়ায় সমাধানে বহু মানুষই আসছেন তাদের ছোট ছোট সমস্যা নিয়ে। দক্ষিণ দমদম পৌরসভার দু নম্বর ওয়ার্ডে শুক্রবার শিবতলা হাই স্কুলে পাড়ায় সমাধান প্রকল্প বসে। এলাকার মানুষ তাদের ছোট ছোট সমস্যা নিয়ে এই সমাধান প্রকল্পে এলে তাদের সমস্যাগুলোর সমাধান করে দেওয়া হয়। হাতের কাছে মানুষ এই সুবিধা পেয়ে যথেষ্ট আপ্লুত।
দেখুন, দিদির প্রতিটা প্রকল্পই মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠছে এবং ভীষণ ভালো সাড়া পাচ্ছি আমরা। দুয়ারে সরকারে যেরকম পুরো ওয়ার্ড কিংবা দুটো তিনটে ওয়ার্ড মিলিয়ে দুয়ারে সরকার হতো, তো দিদির এই চিন্তা ভাবনা করলেন যে হয়তো অনেক বয়স্ক মানুষ দূরে গিয়ে তাদের প্রবলেম হয়, অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তো সেক্ষেত্রে দিদির মাথায় এইটা চিন্তা আসলো যে আমরা যদি বুথ ভাইস মানুষকে সুবিধা দিতে পারি, তো সেই জিনিসটাই দিদি তুলে ধরেছেন মানুষের কাছে। তো সেক্ষেত্রে আমরা দেখছি যে সত্যি দিদির এই চিন্তাধারা অভাবনীয় এবং উনি ওনার চিন্তাধারাকে আমরা স্যালুট জানাই যে আর মানুষ যেভাবে আসছেন, কোনো মানুষ বলতে পারবেন না যে তার পরিবার দিদির কাছ থেকে কোনো উপকৃত হন না। সে যেমন লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে, বয়স্ক ভাতা হচ্ছে, কোনো বাচ্চারা কন্যাশ্রী পাচ্ছে, একটা বিবাহিত যেই বাবা হয়তো পারছে না, সেই বাবা মেয়েকে সহযোগিতা করার জন্য রূপশ্রী প্রকল্প, নানান দিক থেকে দিদি সাহায্য করছে মানুষকে, মানুষের পাশে রয়েছেন। আসছেন, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আসছেন, বয়স্ক ভাতা নিয়ে আসছে, রেশন কার্ড নিয়ে আসছে, তো স্বাস্থ্যসাথী নিয়ে আসছে এবং যেগুলো রাস্তার সমস্যা যেটুকু আছে সেগুলো নিয়েও মানুষ আসছেন। ভীষণভাবে উপকৃত হলো বয়স্ক মানুষরা, ভীষণভাবে উপকৃত হয়েছে এবং তারা নিজে মুখে সেটা বলছেন, যেটা আমাদের কাছে ভীষণ মানে ভালো হলো।
বিশেষ করে যে বয়স্ক মানুষ যারা,
একটা আগে যেরকম পুরো ওয়ার্ড একটা জায়গায় হতো, এটা প্রত্যেকটা পার্ট পার্ট ভাগ করে দিয়েছেন, এইটা ভীষণভাবে মানে ভালো। পাঁচটা পার্ট, ওয়ার্ড না, এটা আমার পাঁচটা পার্ট হচ্ছে আজকে।
পাঁচটা পার্ট, আজকে কোন পার্টটা হচ্ছে,
আজকে হচ্ছে আপনার লক্ষ্মীনারায়ণ রোড এবং হেলথ ইনস্টিটিউট।
আগামী দিনে কোন পার্টটা হচ্ছে?
আগামী দিন আজকেই আমাদের শেষ, আমাদের অল দুটো হয়ে গেছে আগে।
হ্যাঁ, সাধারণ মানুষদের কি বলবেন?
সাধারণ মানুষদের এটাই বলবো যে আপনারা দিদির ওপরে ভরসা রাখুন। সব থেকে বড় কথা, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, আমাদের এটা গর্বের বিষয়, আমাদের বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসু মহাশয় সর্বক্ষণ মানুষের পাশে থাকেন এবং প্রতি শনিবার উনি দক্ষিণ দমদম পৌরসভায় বসেন। আমাদের আম জনতার যে সুবিধা অসুবিধা সবটাই উনি দেখেন। তো সেই উনি আমাদের নির্দেশ দেন মানুষের পাশে থেকে কাজ করার এবং আমরা সেই কাজ আগামী দিনেও করব।
আর সবাই ভরসা রাখুন অধ্যাপক ব্রাত্য বসুর ওপর, মহাশয়ের ওপর, এবং আমাদের সাংসদ সৌগত রায় মহাশয় এবং সর্বোপরি মমতা ব্যানার্জিকে ভরসা রাখুন।